এইটিন ক্যারেটের গোল্ডের উপরে ডায়মন্ডের নাকের ফুল।
Ninety pound. যে দেখেন, এই যে লেয়ারটাও দেখেন কত সুন্দর, আংটিগুলো কত সুন্দর।
এটা তো কিছু লেখা না।
এই যে দেখেন এই চেনগুলো কত সুন্দর, এগুলো শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে।
এটা হচ্ছে London এর হোয়াইটচ্যাপল, বাঙালির প্রাণকেন্দ্র। এখানে দেখেন স্টেশনের নাম লেখা আছে হোয়াইটচ্যাপল, বাংলায় লেখা। আর এটা দেখা যাচ্ছে টাউন হল, এটা হচ্ছে কাউন্সিল অফিস। এই হোয়াইটচ্যাপলে বোম্বে জুয়েলার্স। তো বোম্বে জুয়েলার্সে আপনাদেরকে এখন নিয়ে যাব, আপনারা আমার সাথে থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে আবার চলে আসলাম হোয়াইটচ্যাপলে বোম্বে জুয়েলার্সে। তো বোম্বে জুয়েলার্সের যে অ্যাড্রেসটা আমি আপনাদেরকে আগে ফার্স্টে দেখাই দিই। এই যে আপনারা হোয়াইটচ্যাপলে আসলে এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারবেন। আর এটা তো স্টেশনের কাছেই, আপনারা সবাই চিনেন, তারপরও আর কি বলে দিলাম। তো আমরা প্রথম থেকে শুরু করবো আজকে বড় বড় যে নেকলেসগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো। সো আপু আমরা একটু দেখতে চাই আপনাদের এই নেকলেসগুলো। নেকলেসটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন গলায় দিলে কত সুন্দর লাগবে, কি সুন্দর। আপুরা আপনারা স্বর্ণ পছন্দ করেন, যার কারণে আমি আপনাদের জন্য আবারও চলে আসলাম বাঙালির প্রাণকেন্দ্রে হোয়াইটচ্যাপলে বোম্বে জুয়েলার্স। এটা আপনারা সবাই চিনেন যারা বাঙালি। তো আগে একবার করছিলাম সেটাও জানেন, আবারও আসছি আপনাদের জন্য। তো এই নেকলেসটা প্রথম দেখাচ্ছি, দেখেন কি ভালো লাগছে আমারও। আপু এটা কেমন মানে ভরি হতে পারে দেখেন তো, কয় ভরি এটা?
পয়েন্ট সেভেন্টি এইট, পাঁচ ভরির উপরে।
এটা হচ্ছে পাঁচ ভরির উপরে। তো কত দাম হয় সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু অনেক সুন্দর, দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর।
আর টোয়েন্টি পার্সেন্ট ভিএটি নিয়ে আসবে four thousand two hundred fifty, শুধু গোল্ডের V A T two hundred fifty,
Four thousand two hundred মানে
হাজার দুইশো পঞ্চাশ।
চার হাজার দুইশো পঞ্চাশ, এই যেটা হবে ভিআইটি বাদ দিয়ে।
না, শুধু ভিএটি,
ও গোল্ডের ভিআইটি, ওকে।
তারপর মেকিং আসবে সাথে,
গোল্ডের মানে শুধু গোল্ডের প্রাইস হয়েছে আপনার, ওকে ওকে ভিআইটি সহ আসছে।
এর সাথে ভিএটি আসবে,
আর মেকিং চার্জ হবে আলাদা।
আলাদা আসবে।
ওকে, মেকিং চার্জ কেমন হতে পারে আপনার একটা আইডিয়া?
মেকিং চার্জ রাফলি আমরা ধরবো এটার মধ্যে সেভেন ফিফটি, তারপর কিছু কমাই দিব, কারণ আমাদের তো কস্ট।
ওকে, তবে একটা জিনিস আপনারা ভিআইটিটা কমাতে পারবেন না, স্বর্ণের দামও কমাতে পারবেন না, কিন্তু মেকিং চার্জ কিছুটা তারা কমায় দিতে পারে, তাদের সাথে কথা বলে আপনারা করতে পারবেন। এইটা ছাড়া আসলে স্বর্ণের কিছু হয় না। আপনারা হয়তো বলবেন যে আপা কেন হয় না? আর ভিআইটি, হুম, আর ভিআইটি মানে কিসের পরে আসে এটা আমার কিছু কিছু দর্শক আছে যদি
ডায়মন্ডের জন্য মেকিংটা আমরা উইথড্র রাখি, বলি না, পরে বলি। গোল্ডের উপর
বুঝতে চাই গোল্ডের উপর।
গোল্ড থাকে আপনার Government tax, okay.
এটা government tax.
তো হান্ড্রেডের উপরে মানে যেমন একশো পাউন্ডে,
না না না, বিএটি আপনার ওয়ান ওয়ান গ্রাম হলেও এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট বিএটি আসবে, মানে প্রতি গ্রামই আপনার বিএটি।
ও
মোট কথা একটা ট্যাক্স, যত গ্রামই আসুক, আপনার যদি ফিফটি পয়েন্টও আসে ট্যাক্স, এটা গোল্ডের উপরে ট্যাক্স মাস্ট।
হুম হ্যাঁ, এইটা আমার দর্শকরা বুঝতে চায়। ওকে, ঠিক আছে। সো আপু আমরা আর কিছু দেখি, এই যে আপনার লেয়ার, এটা দেখি। হ্যাঁ, এই যে লেয়ারটা, হ্যাঁ এই যে দেখেন, এই যে লেয়ারটাও দেখেন কত সুন্দর আপুরা। এটা একদম সিম্পলের মধ্যে লেয়ার, এটা আপনারা শাড়ি পরলেই পরতে পারবেন, আর মানে সবসময়ও পরলে, সবসময় আসলে আমরা পরি না, আমরা পরি সব সিম্পল, কিন্তু এটা পরলে অনেক সুন্দর লাগে। যদি মনে যায় ঘরের ভিতরে সবসময় পরে থাকবেন, ভালো লাগে আসলে। আমার তো অনেক ভালো লাগে। এখন আপনাদের কি বলবো, এখানে দেখেন আরও অনেক সুন্দর সুন্দর আছে, দেখালে তো আসলে শেষ হবে না, অনেক সুন্দর সুন্দর আছে। এই যে পাশেও আছে, দেখেন আংটিগুলো কত। আপনি একটু এগুলোর ভিতরে একটু দেখান দেখি, দু একটা মানে আংটি দেখান, একটু চুড়িও দেখি আমরা। আপনার চুড়িগুলো কেমন একটু দেখি। এই চুড়িগুলো আপনাদের এখানে কি ডায়মন্ডের নাকের ফুল আছে? তো ওইটাগুলো
ডায়মন্ডের নাকের ফুল, ডায়মন্ডের আংটি।
ওকে একটু দেখবেন, দেখলে ভালো লাগে। আমার আপুরা তো দেখতে চায়, শুধু আপুদের খালি দেখাও আর দেখাও, আমার আপুরা যে পছন্দ করে। তো আপুরা দেখেন, আপনাদের জন্য আজকে আসলাম। তো কি করবেন আমার জন্য বলেন তো? আমার জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর Subscribe করবেন, ঠিক আছে? আপনাদের কাছে তো কতবার ভিক্ষা তো চাই যে না বেশি বেশি করে আমার Subscribe করুন, কারণ আমার যে হিসেবে ভিউয়ার্স হয় সেই হিসেবে আমার সাবস্ক্রাইবার নাই। তো এটার জন্যে নিজের কাছে কষ্ট হয় আসলে। দেখেন এগুলো কত ভরি হবে আপা? দুইটা দুইটা যদি আপনার ওজন করেন
এগুলা সাড়ে চার ভরি,
সাড়ে চার ভরি মতো হবে। দাম আসবে কত আজকে যদি ভরি অত হয়?
সাড়ে চার ভরির দাম আসবে।
সাড়ে চার ভরি কত আসে দেখি আমরা একটু ক্যালকুলেটারে হিসেব করে আপনাদেরকে বুঝাই দিই, তাহলে সুবিধা হবে আপনাদের।
টোটাল বলে দেবো gold B A T.
হ্যাঁ টোটাল, হ্যাঁ total বলে দেন।
Okay, four thousand two hundred seventy five gold V A T and making charge include.
okay Okay okay, শুনলেন তো। তো ঠিক আছে, আপনারা যখন আসবেন দেখে, হ্যাঁ জাস্ট টু সব মনে করেন না কিন্তু আবার কেউ।
Just two.
এখানে আসলে ওজন করে যেদিন যে দাম থাকবে সেই দিন সেই দামের সাথে আপনারা মিলিয়ে নিতে পারবেন। যদি আমরা আগের থেকে বলি কিন্তু হবে না, আজকে রেট যদি আমরা বলি তা তো হবে না। আর এই ভিডিও তো আমি আজকে ছাড়বো না, আজকে আমার লাগবে কালকে, তা তখন কালকে ওঠানামা করতেও পারে, ঠিক আছে?
তখন রেট উঠানামা করে।
আমার তো এডিটিং করতে সময় লাগবে। আপু এই ব্রেসলেটগুলো একটু দেখতে পারি? হুম, এগুলো কি বাচ্চাদের? এগুলো ও
না না, এটা যাদের স্কিল, হ্যাঁ এটার জন্য আসছে।
আপনাদেরকে আমি এই যে হাতের আংটিগুলো দেখাই দিচ্ছি, কি কি ডিজাইন আছে।
এটা সাত ভরির উপরে আছে, সেভেন্টি ওয়ান ফিফটি সেভেন, সাত ভরি হয়ে আরও যায়।
বিজি হয়ে গেছে কারণ কাস্টমার এসে গেছে, তো আমার সাথে এখন সময় দিতে গেলে কাস্টমারদের সার্ভ করতে পারবে না। তো আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিই, ঠিক আছে? আপনারা দেখে যদি ছবি দেখে আপনাদের পছন্দ হয় তখন আপনারা স্বর্ণের যে দাম হবে, যেদিন যে প্রাইস সেই প্রাইস থাকবে। তো আপনাদের আমি আগেও বলেছি, আবার এখনও বলতে চাচ্ছি, ভিআইটি কিংবা স্বর্ণের দাম কমাতে পারবেন না, জাস্ট আপনারা মেকিং চার্জ একটু কিছু কমাতে পারবেন। এটা হচ্ছে নিয়ম, আপনি যে দোকানেই যান না কেন কেউ এই কাজটা করবে না, ঠিক আছে? তো আশা করব আপনারা এটা বুঝবেন আর বুঝে নেবেন। আর এগুলো মনে হয় এই যে এই আংটিগুলো ছেলেদের জন্য, আর যেগুলো আগে দেখালাম সব মেয়েদের, ঠিক আছে? এখানে কারো কারো যদি আপনাদের মনে হয় যে আপনারা গিফট দিবেন কিংবা কোনো এঙ্গেজে লাগবে তখন আপনারা এসে দিবেন, ঠিক আছে? এগুলো নেবেন। আর এগুলো সব চেন, এগুলো এক এক ধরনের চেন আছে, এটাগুলো দেখাই দিই আপনাদের কাছে। আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা বেশি বেশি করে Subscribe করুন। দেখেন Subscribe করলে কিন্তু আপনাদের কোনো সমস্যা নাই। সবার কাছে এত রিকোয়েস্ট করি যে সবাই মিলে Subscribe করুন, তা করেন না কেন? প্লিজ Subscribe করুন। আর এইখানে দেখেন সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, কিন্তু বললাম না আপনাদের বিজি দেখাতে পারবে না, এই জন্য আর কি অনেক মানুষ ভিতরে। আমি এমন সময় আসছি অনেক বিজি টাইমে, তো আমারও তো টাইম নেই, আমারও চলে যেতে হবে, এই জন্য আপনাদেরকে দেখাই দিলাম। আর গোল্ডের প্রাইস তো কত জানছেন, আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন। ব্রেসলেটগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আছে। আপনারা যদি ব্রেসলেট নিতে চান বোম্বে জুয়েলার্সে আসবেন, হোয়াটসঅ্যাপে এসে নেবেন, ঠিক আছে? এগুলো আবার বাচ্চাদের কানের জন্য খুব ভালো, দেখছেন এগুলো ছোটো ছোটো। সো এই যে দেখেন আমরা ব্রেসলেট একটু বের করলাম। সো এটা দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে এটা মানে আপনি আপনার এখানে দেখে একটু বলতে পারেন যে কত প্রাইস হতে পারে এক একটা,
এক ভরির উপরে
কত এখন তো আপনারা জানেন।
ও একবারের উপরে, সরি।
আর এগুলো তো দেখছেন পাতলা, আর এগুলো মানে আপনার যে যেমন লাগবে আপনারা এসে দেখে নেবেন। আপনাদের ডিজাইনটা জাস্ট আমি দেখাই দিলাম, আপনারা পছন্দ করে নেবেন। এটাও কিন্তু সবসময় হাতে পরানোর জন্য অনেক সুন্দর। আর এই যে পাতলাগুলো, এগুলোর প্রাইস কেমন হতে পারে? যেমন এই একটা আছে গোল টাইপের,
এগুলো আপনার ফাইভ হান্ড্রেডের
পাঁচশো পাউন্ডের কাছে এসে যাবে। আর এটা একটু আনকমন লাগে, এটা কি কি মানে এটার দাম কেমন আসতে পারে আপু একটু দেখেন না। এইট হান্ড্রেডের উপরে, মানে আটশো পাউন্ডের উপরে। এবার বোঝেন, আপনারা বুঝে নিয়ে। এখন দেখেন এখানে অনেকগুলো আছে, এখন সবগুলো এক এক করে দাম জিজ্ঞেস করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আচ্ছা তো দেখাইছি তো অলরেডি। এই যে দেখেন আর একটা কত রকমের, আপনার বেবিদের দেখাইছি, এগুলো সব বেবিদের, বুঝছেন, এগুলো বাচ্চাদের। এই চেনগুলো কত সুন্দর, এগুলো শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। এই যে একটা ডিজাইন দেখছেন, এগুলো ভরি ভরি কেমন আসতে পারে এক একটা এরকম একটু জাস্ট ওখানে যা লেখা আছে তাই বলেন।
মাঝে নাই, এটাতে সব হোয়াইট সাড়ে তিন ভরির উপরে আছে, তিন ভরির উপরে আপনার ডিজাইনের উপরে সাড়ে চার ভরি, ওই কর্নার এটা সাড়ে চার ভরি।
হ্যাঁ ডিজাইনের এটা হচ্ছে সাড়ে চার ভরি, এটা সাড়ে চার ভরি। দেখছেন এগুলো সুন্দর আছে, শাড়ির সাথে পরলে যা লাগবে বিষয় কিনতে মনে চায় দেখলেই। আমরা মেয়েরা না কেমন তাই না, স্বর্ণ দেখলে আমাদের মাথায় আর কাজ করে না। এই যে দেখেন কি সুন্দর হাতে ধরে দেখলে, আপনার দাম জিজ্ঞেস করতেছি না, আপনারা এসে দেখে পছন্দ করে নিন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, শাড়ির সাথে বললে কি লাগবে বলেন। এই যে এগুলো দেখেন চিকন চিকন, আর এগুলো এই যে বিট বিট দেখেন, আরে আল্লাহ, এগুলো ওই যে দেখেন আমার এটাই আছে কিন্তু মোটাটা, মানে এক ভরি দেড় ভরির কাছে। কিছু একজন আপা আমার ই গয়নাগুলো দেখাইতে, তো এটা কি সম্ভব? দোকানের তো আমরা দেখাতে পারি, নিজেরটা কি দেখানো যায়?
না না,
সেটা এটা প্রাইভেসি বলে একটা কথা আছে। তো সরি আপু, আপনার দেখাইতে পারিনি। তো আমি আপনার এটা দেখাই দিলাম যে আমার এম একটা চেন আছে, বাট মোটাটা দেড় ভরি ওজনের, আমার সে আপুর জন্য বললাম। তো ঠিক আছে, এগুলো কেমন মানে ভরি কতটুকু করে হবে মনে হয়? এখানে আপনার পিছনে, ও এখানে আছে অবশ্য, বাট এই যে এখানে ওয়েটগুলো লেখা আছে, আপনারা যদি দেখতে পারেন দেখে নিন, ঠিক আছে?
জি সব ওয়েট লেখা আছে,
এই যে
সবগুলো তো প্রাইস বলা সম্ভব না।
হ্যাঁ, আসলে অনেক ব্যাপার। তো এখানে আরও অনেক আছে, আপনাদের আমি দেখাইছিলাম ওই সময়। তো যাই হোক, আমরা এখন আসি, চলেন আমরা ডায়মন্ডের নাকের ফুল দেখি। আমার আগের ভিডিওতে এক আপা কমেন্ট করছে যে ডায়মন্ডের নাকের দেখতে চাই, তো আমি তার জন্য বিশেষ করে আমি এখন দেখাবো।
চেনটা দেখ,
ওকে, তো আমি আরও কিছু চেন দেখাইনি, দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে অনেক ডিজাইন আছে, আপনারা এসে দেখে হাতে করে পছন্দ করে কিনে নিয়ে যাবেন। ঠিক আছে আপু, হ্যাঁ thank you.
এটা হচ্ছে গোল্ডের উপরে ডায়মন্ডের নাকের ফুল, খুব সুন্দর লাগতেছে দেখেন আপনারা।
তো ডায়মন্ডের এখানে এগুলো কত কেমন প্রাইস আপু একটু বলবেন?
লেখা সবগুলোর মধ্যে প্রাইস
ও এটা লেখা লেখা আছে না, যেমন দেখাচ্ছে আমরা যদি ছোটোটা পড়তে চাই তো এটার দাম কেমন হতে পারে? এটা এটার দাম একটু বলেন তো।
নিচে লেখা আছে।
একটু সাইড দিবেন আপা, উনি পে করবেন।
সরি আপা,
না সমস্যা নেই। এই যে এখানে প্রাইস লেখা আছে নাইনটি পাউন্ড। ও এই যে নাইনটি পাউন্ড, এই যদি এই ছোটোটা আপনারা কেনেন, দেখছেন এটা সবসময় নাকের দেওয়ার জন্য ভালো।
যে নাম্বার আছে তাই আমি ইয়ে দিলাম।
এটা কি হোয়াইট গোল্ড নাকি এমনি গোল্ড? এটা ইয়েলো গোল্ড। আমার ইয়েলো গোল্ডের পরে ভালো লাগে, কারণ আমার হোয়াইট গোল্ড আছে, নাকে পড়লে আমি কিছুই টের পাই না, মনে হয় না। কিন্তু ওই যদি স্বর্ণের পরে হয় ভালো হয়, আমার পছন্দ হয়েছে এটা। এটা সবসময় পরার জন্য এত ভালো। এই যে দেখেন আরও আছে এখানে, যেমন এই একটা আছে, এটা আপনাদের দেখা, এটা বড়, আপা একটু বের করে দেন।
আমি বের করে দিই অনেক সময় জামাটা ই হয়ে
হ্যাঁ ওটা ইজি ছিল। হুম, এই যে দেখেন এই একটা আছে বড়টা, এই যে এটা স্বর্ণের পরে সুন্দর দেখার জন্য। আর এখানে দাম আছে, এই যে দেখেন, এই যে দেখেন ফোর হান্ড্রেড থার্টি পাউন্ড দাম।
আপনার রিসিট আছে আর আপনার কার্ডের রিসিটও আমাদের
এখানে কিন্তু এগুলো ফিক্স না পা, এগুলো যা দাম আছে তাই দামে আপনারা এসে নিয়ে যাবেন।
ডেবিটের কার্ডের রিসিট আর রিসিট আছে।
ওরে আপা সুন্দর তো।
আপা হ্যাঁ, কোনো জায়গাতে চেঞ্জ হয় না, নো এক্সচেঞ্জ নো রিটার্ন।
ওটা এক একটা আপনাদের দেখাই দিলাম, এখানে এসে আপনারা দেখে পছন্দ করে নেবেন, ঠিক আছে? আপনাদের সব দেখাই দিলাম, ঠিক আছে? আর হোয়াইট গোল্ডের উপরে আছে নাকি?
টাইম হইলে গিয়ে কোনো না, নো এক্সচেঞ্জ নো রিটার্ন।
এগুলো মিক্স করা আর কি, কিছু।
ওকে, মিক্স করা, ওকে ঠিক আছে। ওকে আপু, আপনার জন্য দেখালাম, ঠিক আছে?
কারণ হাইজিন ক্লিনিং হইতে পারে না, এটা যা দিন দিলে ওইটা আমরা দিতাম না খুললে।
আপনি যেন কমেন্ট করেন যে আপনার দেখাইছি আপনি খুশি হয়েছেন নাকি কি, সব কিন্তু জানাবেন কিন্তু। ওকে আপু, thank you. তো আজকেও অনেক বিজি ছিল, যার কারণে আপনাদেরকে পরে যাই হোক, একদিন হবে আবার ইনশাল্লাহ।
সো দেখাতে পারলাম।
তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন। এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
Thank you for watching, see you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, বাই।